আসসালামু আলাইকুম, Kaniz New York USA ব্লগে স্বাগতম। আপনারা কেমন আছেন? আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। এই রান্নাটা আপনারা অবশ্যই করবেন, যদি একবার না করে খান মিস করবেন। এত মজার রান্নাটা, এটা নাগা পোলাও। নাগা পোলাওয়ের প্রস্তুতিতে চলে যায়। এই যে ধনের পাতা, নাগা আর চিনি আমি এখন ভিনেগার দিয়ে ব্লেন্ড করে নিব। এই যে ভিনেগার দিয়ে ব্লেন্ড করব। নাগাটা আমি 5-6টা নিয়েছি, নিয়ে এখন একটা পেস্ট করে নিব। বাই this টাইমে আমি আপনার কড়াইতে আমি তেলটা একটু পেঁয়াজটা ভেজে তেল রেখে দিয়েছিলাম, সেই তেলটা আমি কড়াইতে দিয়ে এই যে আমি চিনিটা দিচ্ছি, আর এই যে ভিনেগার দিয়ে ব্লেন্ড করতেছি। এই যে কড়াইতে তেল দিলাম, আমি দারচিনি, এলাচ, লবঙ্গ আর হ্যাঁ দারচিনি, এলাচ, লবঙ্গে নাড়তে। এটা হলো আমি পেঁয়াজটা একটু মাইক্রোওভেনে গরম করে একটু ভেজে রাখছিলাম, বাই this time paste হলো। আর এটা হলো জায়ত্রী এমনি কেটে রাখলাম। এই যে আদা রসুন দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা হওয়ার পরে আদা রসুন পেস্ট দিয়ে জায়ত্রী দিয়ে দিয়ে দিলাম। তারপরে এই যে পানি দিয়ে দিলাম। এটা আমি 6 কাপ চাউলে 9 কাপ মতো পানি নিয়েছি, এটা 1.5 কাপ। আর পানিটা চালটা আমি ভিজে রাখছিলাম, লবণ আপনি স্বাদ মতো দিবেন। দিয়ে যে রাখলাম, পানিটা যখন ফুটে উঠবে তখন ওই ভিজানো চালটা আপনি দিয়ে দিবেন। চালটা দেওয়ার পরে আপনি মেকশিওর করবেন গরম পানিতে চালটা দিবেন, আবার লবণটা দিবেন, লবণটা স্বাদ মতো। এই যে আমি একটু বেশি করে আপনার কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটা দেওয়ার জন্য মানে ঝালটা অত বেশি লাগে না। আর এই যে পেস্টটা এখন দিয়ে দিলাম। যখন দেখবেন যে চালটা একদম ফোটা ফোটা হয়ে গেছে তখন আমি পেস্টটা দিয়েছি, তাহলে কালারটা ভালো থাকে, সেজন্য আমি পরে দিয়ে দিলাম। দেখেন কি সুন্দর পুরা বাসাটা একদম বাসনায় ভরে যাচ্ছে, এত সুন্দর একটা স্মেল আসছে, মানে আমার ক্ষুধা লেগে গেছে। আমার হাজবেন্ডও বারে বারে বলছে দেখতে এত সুন্দর লাগছে, আমি রাতে রান্না করছি কালারটা ভালো আসেনি। আবার ঢেকে আমি দমে রেখে দিলাম। এই যে এখন আমার নাগা পোলাও হয়ে গেছে। দেখেন কত সুন্দর দেখতে, এটা দেখতে যেমন সুন্দর খেতে তেমন মজা। আমি ছোটখাটো একটা ভিডিও নেওয়ার জন্য তাড়াতাড়ি করে এরকম ভাতটা রাখলাম, রেখে কিন্তু আমার ডেকোরেশন হয়নি। আবার একটু মনে হলো ও আমি তো নাগা দিইনি, নাগাটা দিয়ে একটু মনটা চায় কত কিছু করতে। দেখেন আবার নাগা মরিচ দিয়ে ডেকোরেশন করলাম। দেখতে এত সুন্দর আর এত মজা হয়েছে না বলার মতো না। আসলে আমি আবারও বলছি, আপনারা একবার হলেও চেষ্টা করবেন এটাকে রান্না করতে, এটা অনেক মজার, ছোট বড় সবাই পছন্দ করবে। একটু ঝাল কিন্তু কিশমিশ দেওয়ার জন্য, ভিনেগার দেওয়ার জন্য, চিনি দেওয়ার জন্য আপনার ওইটা মনেই হবে না।
তারপরে আমি এই যে চিংড়ি মাছ দিয়ে আবার একটু ডেকোরেশন করতেছি, করে এই যে আবার আপনাদের দেখাচ্ছি। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা যদি একবার হলেও চেষ্টা করেন তাহলে আমার এই কষ্টটা সার্থক হবে। আপনাদের পাশে আছি, সঙ্গে আছি। আমার এই ভিডিওটা লাইক কমেন্ট করে জানাবেন যে আসলেও আপনারা কেউ চেষ্টা করছেন নাকি, আর চেষ্টা করলে পারে এই রান্নাটা কেমন হয়েছে। আপনারা ভাইরা বউকে বলতে পারেন, আপনি বউরা তো রান্না করবে, একবার হলে চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।